ভালোবেসে জীবন উৎসর্গ করেছেন এটা আমাদের সকলের পাঠিয়ে গভীর ভাবে আজকে জানাচ্ছি দলের পক্ষ থেকে বা জাতীয় দলের দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাচ্ছি আমাদের চেয়ারপারসন যেসে বেগম খেলা জিয়ার তরফ থেকে শ্রদ্ধা জানাচ্ছি একই সঙ্গে আমাদের ভারপ্র চেয়ারম্যান যারা তার এক পক্ষ থেকে আমি আজকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি বন্ধুজন নেতা সবাই হতে পারেন না নেতা তারাই হন যারা জনগণের হৃদয়কে ছুঁয়ে যায় যাদের জন্য জনগণ কাঁদে এবং তার ভবিষ্যৎ বড় লোকে বলে যে না এই মানুষটা আমাদের মানুষ ছিল তরুণ ইসলাম হচ্ছেন সেই ধরনের একটা মানুষ তার সম্পর্কে অল্প কথায় পরিশেষ করা যাবে না সময় কম আমি সেই কারণে শুধু এইটুকু বলতে চাই তৈরি করেছিলাম বারবার যেমন মান না ইনারা ক্ষণ জন্মা রাজনৈতিক নেতৃত্ব এনারা মানুষকে যেমন বোঝেন সাধারণ মানুষকে যেমন বোঝেন তেমনি রাষ্ট্রকেও বুঝতেন রাজনীতিতে ঠিক সেভাবে বুঝতেন এবং সঠিক সিদ্ধান্ত দিতেন পরামর্শ দিতেন এই কারণে দেশের দিব খেলিয়া যে কোন ক্রিটিক্যাল টাইমে সংকটময় মুহূর্তে তাকে ডাকতেন তার কাছে পরামর্শ নিতেন উনি খুব অসুস্থ ছিলেন শেষের দিকটায় তারপরে তাকে কিন্তু আমি দেখেছি যে তিনি সে অসুস্থ করছেন এবং দলের জন্য কাজ করছেন এমনকি আন্ডারগ্রাউন্ড থেকে যেমন তার জন্য কাজ মামলা চলছে আপনার দশের মানুষ আপনার তাকে আমার অনেক ভালো জানেন এবং আপনি জানেনি মানুষকে কিভাবে আপনাদের সাধারণ মানুষের জন্য তার সারটা জীবন উৎসর্গ করেছেন আজকে এই সপ্তাহবার্ষিকীতে আজকে যে তার আয়োজনে আপনার লক্ষ্য প্রায় লক্ষ মানুষ এসেছেন সেই জন্য আপনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি মা বোনেরা আগামীকাল সাতই নভেম্বর আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ দিবস এই দিনেও আমাদের জাতীয় জীবনে বড় রকমের ছাপ ফেলে দিয়েছিল এই দিনে বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিকেরা দেশপ্রেমিক রাজনৈতিক কর্মীরা মানুষেরা তারা ঐক্যবদ্ধ হয়ে সেই যে ষড়যন্ত্র চক্রান্ত বাংলাদেশকে আবার আধিপত্য বাজারের হাতে তুলে দেওয়া সেখান থেকে তারা রুখে দিয়েছিল নতুন একটা বাংলাদেশ দলের শপথ নিয়ে শহীদ প্রজিয়া রহমানকে রাষ্ট্রে পড়ে যাওয়ার দায়িত্ব আমরা আশা করব এই দিনটি আমরা যারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করি সার্বভৌমত্ব বিশ্বাস করি আমরা যারা বাংলাদেশকে সেলফিল বাংলাদেশের জাতীয় আমাদের দর্শনের উপর ভিত্তি করে সমৃদ্ধ হয়ে উঠতে দেখতে চাই তারা এই আমরা অত্যন্ত মর্যাদার সঙ্গে গুরুত্ব সহকার দেশে কোনো আধিপত্যভাদের প্রভাব এখানে আমরা বিস্তার করতে দেব না আমরা শপথ নেবো বাংলাদেশকে বাংলাদেশের নিজের পায়ের উপর দাঁড়িয়ে তাকে সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করবো আমরা শপথ নেব যে গণতন্ত্রকে আমরা আর কখনো হরণ করে নিয়ে যেতে দেবো না মানুষের অধিকারকে হরণ করে নিয়ে যেতে দেবো না এই বিষয়গুলো আমাদের অত্যন্ত পণ্ডিত ব্যক্তি বিজ্ঞান ব্যক্তি সারা পৃথিবী যে তার সুনাম তার সরকার এখন এখানে আছে অন্তর্বর্তী সরকার আমরা স্বাগত জানিয়েছি এই জন্য তিনি একজন নোবেল বিজয়ী এবং অত্যন্ত ভালো মানুষ সবাই পৃথিবীটাকে ভালো যেগুলো জানে তিনি এই দেশকে সত্যিকার অর্থেই একটা গণতন্ত্রে ফিরে যাওয়ার পথ থেকে শুরু করবেন একটা নির্বাচনের মাধ্যমে সর্বের সকলের গণযোগ্য এক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাওয়ার পথ থেকে তিনি পরিষ্কার করবেন দুর্ভাগ্যের সঙ্গে আমরা লক্ষ্য করলাম যে তিনি বাংলাদেশের রাষ্ট্রের কাঠামো পরিবর্তনের জন্য দু হাজার ষোলো সালে দেশব্দি বেগম খালদেজিয়া যে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন এবং আমাদের নেতা তার একটা আমার দু হাজার একুশ সালে একত্রিশ দফা যে একটা প্রস্তাব দিয়েছিলেন রাষ্ট্র কাঠামো পরিবর্তনের রাষ্ট্রকে গণতান্ত্রিকীকরণের সেই আলোকে তিনি একটা গণতন্ত্র গণতান্ত্রিকরণের লক্ষ্যে তিনি একটা কমিশন সংস্কার কমিশন করলেন কথা সংস্কৃতি কমিশন একটা ধরে তারা সেখানে আলাপ আলোচনা করেছেন খাওয়া দাওয়া করেছেন সব কিছু করেছেন সব শেষে কি করলেন এই ঐক্যমত্ত কমিশন এমন একটা প্রস্তাব জাতির সামনে নিয়ে আসলো যেটা তো আর কিছুদিন আগেই কিছুদিন আগে পার্লামেন্টের সামনে সংস্কারগুলোকে সই করলাম আমরা স্বাক্ষর করলাম সব রাজনৈতিক দলগুলো সতেরোই অক্টোবর সতেরোই অক্টোবরে সই হয়ে গেছে আমরা যে বিষয়ে কিন্তু একমত হয়ে গেছি সেগুলো সই হয়ে গেছে আমরা সবাই স্বাক্ষর করেছি তারপরে তারা আবার নতুন নতুন প্রস্তাব নিয়ে এসছে এবং সেই যেগুলো আমরা স্বাক্ষর করেছিলাম সেই প্রস্তাবগুলো ভিন্নভাবে উপস্থাপন করেছে আমরা বলেছি যে এই ঐক্যবদ্ধ কমিশন সঠিক আমরা বলেছি যে আমরা যেটা পেয়েছিলাম যেটা আমাদের প্রধান উপদেষ্টা কমিট করেছিলেন যে যেগুলো ঐক্যবদ্ধ কমিশন থাকবে আর যেটা হবে না সেগুলো আগামী পার্লামেন্টে চলে যাওয়া সেই পার্লামেন্টে সেখানে কথা হঠাৎ করে দেখা গেল যে এই উপদেষ্টা কমিটি তারা একটা উপদেষ্টা মন্ডলী সভা করলেন সভা করার পরে যারা বাসিন নজরুল সাহেব জাতিকে জানালেন যে বিষয়গুলো এখনো সমাধান হয়নি সেগুলোর সমাধান তো আজকে আমরা রাজনৈতিক দলগুলোকে সাত দিয়ে সময় দিচ্ছি রাজনৈতিক দলগুলো হচ্ছে তাদের হাতে খেলনার মতো এটা ঠিক হয়নি আপনারা কথা দিয়েছেন জন্য আপনারা প্রায় আমি যা পত্রিকা দেখলাম চিরাশি কোটি টাকা মতো কোটি টাকা খরচ করে আপনারা এই হ্যাঁ তিরাশি কোটি খরচ করে পত্রিকা যেখান এই আপনার ঐক্যবদ্ধ কমিশন সব সভাগুলো করেছেন আমরা তো প্রত্যেকটা সভায় গেছি প্রত্যেকটা সময় আমাদের মতামত দিয়েছি আজকে কেন আবার এই প্রশ্ন উঠছে যে রাজনৈতিক দলগুলোকে বসে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে তাহলে আপনারা কি করলেন এতদিন ধরে আপনারা সঠিক কাজটি করেননি পক্ষপাত দুষ্ট হয়ে কাজ করছেন আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই যে আজকে যে দাবি দাওয়াগুলো নিয়ে কয়েকটি রাজনৈতিক দল ঝাও করছে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে আবার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বাঞ্চাও করার জন্য নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এটা এই দেশের জনগণ মেনে নেবে না বন্ধুগণ অনেক রক্তের বিনিময়ে অনেক শিশু রক্তের বিনিময়ে অনেক নারী রক্তের বিনিময়ে অনেক ছাত্রের রক্তের বিনিময়ে কৃষকের রক্তের বিনিময় শ্রমিকের রক্তের বিনিময়ে হয়েছি থেকে সৃষ্টি হয়েছে এ থেকে আমরা কোন মহামারী চক্রান্ত করার ষড়যন্ত্রের মধ্য দিয়ে এটাকে বিনষ্ট হতে দিতে পারি না আমরা অনেক দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছি আমরা এখন পর্যন্ত কোন বিষয়ে রাস্তায় নামাইনি কিন্তু মনে রাখবেন বিএনপি কোনো ভেসে আসল দল নয় বিএনপি এই দেশের জনগণের দল একটি দল শহীদ জিয়াউর রহমানের দল স্বাধীনতার ঘোষকের দল এই দল দেশের বেগম খালেদা জিয়ার আরো জিয়া গণতন্ত্রের জন্য করা আপসির সংগ্রাম করা সেই নেত্রীর দল এই দল আমাদের সমস্ত মানুষগুলো ষাট লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা বিশ হাজার মানুষকে হত্যা এক সতেরোশো মানুষকে দেখবেন না অবজ্ঞা করে দেখবেন না আমরা যদি রাস্তায় নামি তাহলে কিন্তু রাজনৈতিক বিষয়গুলো ভিন্নভাবে আসবে তাই খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনারা এসব বাদ দিন যে বিষয়গুলো সমাধান হয়েছে সেই বিষয়গুলোকে পড়ে দিন যেগুলো হয়নি সেগুলো পার্লামেন্টে আগামী নির্বাচনের মধ্যে দিয়ে যে পার্লামেন্ট বলতে হবে সেই পার্লামেন্টে সিদ্ধান্ত নেওয়া হবে আর যেগুলো আমরা একমত হয়েছি সেইগুলো ব্যবস্থা গ্রহণ করুন আমরা একটু পরিষ্কার করে বলতে চাই যে নির্বাচনের দিনই দলবোধ হবে তার আগে ঘটে হবে না আপনি তাই চান কিনা বলেন বন্ধুরা এই বিষয়টা আমরা একমত অন্যান্য বিষয়গুলোতে আসেন যেগুলো বাকি আছে সেগুলো আমরা আগামী পার্লামেন্টে নিয়ে যাব আর যেগুলো সই হয়ে গেছে একমত হয়ে গেছি সেগুলো ভিত্তি করে আমরা কাজ শুরু করতে পারি তাই আজকে আমার এই মহান নেতা তার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আবারও বলতে চাই রাজনৈতিক দলগুলো হবন জানতে চাই দয়া করে পানি গোড়া করার চেষ্টা করবেন না দয়া করে দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন না দয়া করে দেশে মানুষকে অশান্তিতে ফেরার ব্যবস্থা করবেন না আমরা বহু সমান করেছি আপনারা নতুন করে শুরু করতে যাচ্ছেন আপনাদের রাজনৈতিক ফায়দা হাসিল করবার জন্য সেটা এই দেশের মানুষ কিন্তু কোনো মতেই মেনে নেবে না তো প্রশ্ন ভাই বলতে চাই আর চাল না করে অবিলম্বে নির্বাচনের সিডিউল ঘোষণা করার ব্যবস্থা করুন এবং অক্টোপাতে যেগুলো সিদ্ধান্ত হয়েছে সেগুলি দিকে এগিয়ে যান অন্যথায় আপনারা কিন্তু হবেন এবং এসব জব দিতে আপনাদেরকে করতে হবে বন্ধুরা আমরা আজকে অত্যন্ত শোকাহত হয়ে আমরা আবারও আমাদের নেতা যেন তারা তারা কৃষাম সাহেবের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি তারা তার মাতৃভাট কামনা করছি এবং তার পরিবারের সদস্যদেরকে যারা সবাই রাজনীতিতে আরো শক্তি আরো সুস্বাস্থ্য আরো তারা দাঁড় করেন সেই দোয়া আল্লাহ তার কাছে চাইছি আল্লাহ তালা তাকে ভেসতে সর্বশ্রেষ্ঠ স্থানে জায়গা দিন আল্লাহ তার কাছে এইটা চাই সব শেষে আমরা আপনারা এখন এসছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু এবং জীবনের সাফল্য কামনা করে বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম খুব হাফেজ